আসসালামু আলাইকুম প্রিয় দর্শক মণ্ডলী, বাড়ি এক লতিরাজ কচু দেখেন, এই যে লতি বের হয়েছে, প্রতিটি গাছেই দেখেন কি সুন্দর লতি বের হয় বাড়ি এক লতিরাজ কচু। এই কচুটা রোপণ করার নিয়ম লাইনে এক হাত পর পর, এই যে লাইন দেখতে পাচ্ছেন প্রত্যেকটা লাইন টানা আছে, লাইনে এক হাত পর পর, এক লাইন থেকে আরেক লাইন দেড় হাত পর পর এই বাড়ি এক লতিরাজ কচু রোপণ করতে হবে। আর জমিটা কাদা বানিয়ে তারপরে কচুর চারা রোপণ করবেন, তাহলে দেখা যাবে ভালো একটা বেনিফিট পাবেন। তো প্রিয় ভিউয়ার্স, আমরা বাংলাদেশের প্রতিটি জেলায় এই লতিরাজ কচুর চারা দুই টাকা পিস মূল্যে সেল দিয়ে থাকি। আপনারা যদি এই বাড়ি এক লতিরাজ কচুর চারা সংরক্ষণ করতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা নিয়মিত বাংলাদেশের প্রতিটি জেলায় এই বাড়ি এক লতিরাজ কচুর চারা সেল দিয়ে থাকি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।